শুরুর দিকে আমরা মনিকাকে দেখি। তার স্বামী অন্য শহরে কাজ করত আর মনিকা শ্বশুর বাড়িতে তাদের সবার সঙ্গে থাকত। বাড়িতে একটা পোষা কুকুরও ছিল, যে প্রায়ই ঘরের ভেতরে চলে আসত। সে সবসময় দরজার পাশে বসে থাকত আর মনিকা প্রায়ই সেখানে বসে তাকে দেখত। কিন্তু এখন মনিকা জানত না কেন তার মনে একটা অজানা অশান্তি কাজ করছিল। একদিন সন্ধ্যাবেলা হঠাৎ করেই সে একটা সিদ্ধান্ত নিল এবং কাছের একটা ওষুধের দোকানে গেল। সেখানে গিয়ে সে কিছু শক্তিশালী বড়ি কিনল। দোকানদার শুধু সাবধান করে বলল, সাবধান, এগুলো অনেক শক্তিশালী। মনিকা কিছু না বলে বড়িগুলো নিয়ে বাড়ি ফিরে এলো। সন্ধ্যায় সে দুধে একটা বড়ি মিশিয়ে তার পোষা কুকুরটাকে খেতে দিল। এরপর কুকুরটার আচরণ কিভাবে বদলে গেল আর তারপর কি ঘটল তা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, সাথে থাকুন, কারণ এটা পাকিস্তানের এক সত্য ঘটনা। এই ঘটনা সিন্ধু এলাকার, যেখানে মনিকা নামে এক তরুণী থাকত। সে খুব সুন্দরী ছিল আর কিছুদিন আগেই হর্ষ নামে এক ছেলেকে বিয়ে করেছিল। হর্ষের বয়স ছিল পঁচিশ বছর আর মনিকার ছিল মাত্র একুশ। তাদের বিয়ে হয়েছে খুব অল্প দিন আর এখনও তাদের কোনো সন্তান হয়নি। বিয়ের কয়েকদিন পরই হর্ষ কাজের জন্য অন্য শহরে চলে যায়। মনিকা তখন তার শাশুড়ি, শ্বশুর সঙ্গে একই বাড়িতে থাকতে শুরু করে। কিন্তু হর্ষ কয়েক মাসেও আর ফিরে আসে না। ধীরে ধীরে মনিকা একাকী আর বিরক্ত বোধ করতে শুরু করে। একা থাকা তার পক্ষে খুব কঠিন হয়ে উঠেছিল। সে প্রায়ই রাতে ছাদের দিকে তাকিয়ে চুপচাপ বসে থাকত। হর্ষ প্রতি ছ মাসে একবার বাড়ি আসত, কখনো কখনো এক বছর পরেও। স্বামীকে ছাড়া মনিকা খুব কষ্টে থাকত। সে একা বোধ করত আর সারাক্ষণ তাকে মিস করত। সে ধীরে ধীরে চুপচাপ আর উদাস হয়ে পড়েছিল, প্রায়ই একা বসে থাকত। তার শাশুড়ি এসব দেখে রেগে যেতেন। তিনি মনিকাকে ঠাট্টা করে বলতেন, তোমার মন কোথায় থাকে? ওই ছেলের কাছেই সারা দিন বসে থাকো, কিচ্ছু করো না, ঘরের কাজও না। মনিকার অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে সে কোনো জবাব দিত না, কিছু করার শক্তিও তার থাকত না। সে শুধু চুপচাপ বসে থাকত। এখন মনিকা বেশিরভাগ সময় ঘরের ভেতরেই থাকত। সে তার স্বামীকে ভীষণ মিস করত, তার সঙ্গে থাকার জন্য মন কাঁদত। সে সব সময় অস্থির থাকত, তার হৃদয় শুধু স্বামীর জন্যই ব্যাকুল থাকত। যখন হর্ষ ছুটি নিয়ে বাড়ি আসত, মনিকা ফুলের মতো হাসিখুশি হয়ে উঠত। তার আনন্দের কোনো সীমা থাকত না। সেই বারো থেকে পনেরো দিন সে এমনভাবে বাঁচত যেন জীবনের সব সুখ তার হাতে এসে গেছে। হর্ষের সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত তার কাছে শান্তি এনে দিত, আর সে চাইত এই সময় যেন কখনো শেষ না হয়। কিন্তু কিছুদিন পরেই হর্ষের আবার কাজে ফিরে যাওয়ার দিন এসে যেত। যখন সে তার ফেরার টিকিট কনফার্ম করত, তখনই মনিকার মন ভেঙে যেত।
যাওয়ার আগে হর্ষ যখন তার সামনে দাঁড়াত, মনিকা চোখের জল সামলাতে পারত না। কাঁদতে কাঁদতে বলল, যেও না, এটা আমাদের একসাথে থাকার সময়, আমাদের জীবন। তুমি এত তাড়াতাড়ি চলে যাচ্ছ, তোমাকে ছাড়া আমার মন ফাঁকা লাগে, আমি একা থাকতে পারি না। কিন্তু হর্ষ কিছুই করতে পারত না। স্ত্রীর কান্না দেখে তারও কষ্ট লাগত, কিন্তু সে বুঝিয়ে বলতো, আমি যদি বাইরে কাজ করতে না যাই তাহলে আমরা সংসার চালাবো কিভাবে? তোমাকে এখানে থাকতে হবে আর আমাকেও যেতে হবে। তোমাকে সঙ্গে নিলে আমার সব উপার্জন তোমার খরচেই চলে যাবে, তখন আমি বাড়িতে কিছুই পাঠাতে পারবো না। এই কথা বলেই হর্ষ তার বিদায়ের প্রস্তুতি নিতে শুরু করল। যাওয়ার একদিন আগে মনিকা হর্ষকে বলেছিল, আমি বাড়িতে একা থাকতে খুব বিরক্ত লাগে, দয়া করে আমার জন্য একটা কুকুর নিয়ে এসো। হর্ষ হেসে বলল, ঠিক আছে তাহলে। তারপর বাজারে গেল। সেখান থেকে সে একটা সুন্দর কুকুর কিনে এনে মনিকার হাতে দিয়ে বলল, এখন তুমি এর যত্ন নিতে পারবে, সময়ও কাটবে। মনিকা খুব আদর করে কুকুরটার যত্ন নিতে শুরু করল। সে ওর সঙ্গে খেলত, খেতে দিত আর ওর সব চাহিদা মেটাত। একদিন চুপচাপ বসে থাকতে থাকতে মনিকা গভীর চিন্তায় ডুবে গেল। সে কুকুরটার দিকে তাকিয়ে রইল আর কুকুরটাও ঘুরে তার দিকে তাকাল। মনিকা বুঝতে পারছিল না কেন তার মনে এমন অনুভূতি হচ্ছে। তারপর সে কুকুরটার মাথায় আলতো করে হাত বুলাতে লাগল। সে ওকে এমনভাবে স্পর্শ করছিল যে কুকুরটা লাফাতে শুরু করল আর মনিকা সেটা দেখে অবাক হয়ে গেল। এরপর কুকুরটা মনিকার প্রতি আরও বেশি আসক্ত হতে লাগল, কিন্তু কিছুদিন পর আবার দূরে সরে যেতে লাগল। মনিকার কিছুতেই মন ভরছিল না, সে আবার আগের মতোই বিরক্ত হয়ে উঠল। পরের দিনও একই ঘটনা ঘটল। কুকুরটা কাছে আসত, কিন্তু কিছুক্ষণ পরেই দূরে চলে যেত। এতে মনিকার আনন্দ অসম্পূর্ণ রয়ে যেত। এরপর সে ভাবল, ওকে এমন কিছু খাওয়ানো যায় না যাতে ও কিছুক্ষণ আমার কাছে থাকে। পরদিন সকালে সে মুখে মাস্ক পরে একটা ওষুধের দোকানে গেল। সেখান থেকে সে কিছু শক্তি বাড়ানোর বড়ি কিনল। তারপর সে বাড়ি ফিরে সন্ধ্যার অপেক্ষা করতে লাগল। সন্ধ্যা হতেই সে কুকুরটাকে দুধ দিল আর তাতে বড়িগুলো গুলে মিশিয়ে দিল। কুকুরটা দুধ খেয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট চুপচাপ বসে রইল। কিন্তু তার কিছুক্ষণ পরেই কুকুরটার আচরণ একেবারে অদ্ভুত হয়ে গেল। সে গর্জন করতে লাগল, এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগল। মনিকা বুঝল বড়ির প্রভাব শুরু হয়ে গেছে। এখন সবকিছু তার মতো করে প্রস্তুত, শুধু খেলোয়াড়ের অংশ নেওয়া বাকি। তাই মনিকা কুকুরটার কাছে গিয়ে দাঁড়াল। সে ওর সঙ্গে খেলতে শুরু করল।
তারপর কুকুরটা অনেকক্ষণ ধরে তার সামনে বসে রইল। মনিকাও ওর সাথেই রইল। শেষে মনিকা ক্লান্ত হয়ে পড়ল। যখন সে কুকুরটাকে বেঁধে সরিয়ে দিতে যাচ্ছিল, তখন কুকুরটা হঠাৎ ঘুরে দাঁড়িয়ে মনিকাকে কামড়াতে চেষ্টা করল। যখনই সে ওকে ঠেলে দূরে সরাতে চাইত, কুকুরটা আবার তাকে কামড়ানোর চেষ্টা করত। এখন তার শরীরের নানা জায়গায় কুকুরটার নখের দাগ পড়ে গেছে। তাই মনিকা কুকুরটাকে তার বিছানার পাশে বেঁধে রাখল। কিন্তু যখন সে শুয়ে পড়ল, তখন বড়ির প্রভাবে কুকুরটা হঠাৎ বিছানায় লাফিয়ে উঠল। ঘটনাটা ছিল খুবই ভয়ঙ্কর। সারা রাত এমনভাবেই চলল। পরদিন সকালে মনিকা আবার সারাদিন কুকুরটার সঙ্গে খেলল। সে ভাবছিল, আজ আমার জীবন পূর্ণ হয়েছে। যদিও তার শরীরে অনেক দাগ ছিল, তবুও সে তাতে কোনো গুরুত্ব দিল না। যখন সকালে সে ঘর থেকে বেরোল, তার শাশুড়ি তার দিকে ভালো করে তাকালেন। তিনি দেখলেন মনিকার কাঁধে আর হাতে আঁচড়ের দাগ রয়েছে। শাশুড়ি জিজ্ঞাসা করলেন, এই মেয়ে, কি হয়েছে তোমার? মনিকা আস্তে করে বলল, না মা, কিছু না, আমি কুকুরটার সঙ্গে খেলছিলাম, এই দাগগুলো ওর নখ থেকে। শাশুড়ি সঙ্গে সঙ্গে বললেন, তুমি ওই কুকুরটাকে ঘরের ভেতর রাখো কেন? একে বাইরে রেখে দাও। তিনি মনিকার শ্বশুরকে ডেকে বললেন, হ্যাঁ, দয়া করে কুকুরটাকে বাইরে বেঁধে রাখো। কিন্তু মনিকা বলল, না না, আমি এখন ওকে ঠিকভাবে প্রশিক্ষণ দেব। বন্ধুরা, এরপর দ্বিতীয়বারও একই ঘটনা ঘটল। এইবারও মনিকা কুকুরটাকে আর একটা বড়ি খাইয়েছিল। সেই রাতেও আবার একই ঘটনা ঘটল। মনিকা সারা রাত কুকুরটার সঙ্গে খেলতে কাটাল। সকালে যখন তার শাশুড়ি তাকে আবার দেখলেন, তিনি আরও বেশি দাগ দেখতে পেলেন, আর মনিকার অবস্থা আগের চেয়েও খারাপ লাগছিল। শাশুড়ি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এই মেয়ে, এটা কি হয়েছে? তোমার শরীরে এত দাগ কেন? মনিকা আগের মতোই শান্ত গলায় বলল, কিছু না মা, কুকুরটাই করেছে। কিন্তু এবার শাশুড়ির মনে সন্দেহ হল। রাতে তিনি কুকুরটার অদ্ভুত আওয়াজ শুনতে পেলেন। তাই তিনি সিদ্ধান্ত নিলেন নিজেই সব দেখবেন আসলে কি হচ্ছে। তিনি ভাবলেন, দেখি এই দাগগুলো কুকুরটা কিভাবে দিচ্ছে। সেই রাতে তৃতীয়বারের মতো মনিকা কুকুরটাকে তার ঘরে রাখল এবং আবার তাকে শক্তিবর্ধক বড়ি খাইয়ে দিল। এরপর তারা আগের মতোই আচরণ করতে শুরু করল। কিন্তু সেই রাতে মনিকার শাশুড়ি ঘুমোতে পারেননি। তিনি জানালা দিয়ে ঘরের ভেতর তাকালেন আর যা দেখলেন তা দেখে তার মুখ হাঁ হয়ে গেল। তিনি একদম বাকরুদ্ধ হয়ে গেলেন।
ঘরের ভেতরে মনিকা কুকুরটার সঙ্গে ছিল আর কুকুরটা তার প্রতি অশালীন আচরণ করছিল। শাশুড়ি তৎক্ষণাৎ তার স্বামীকে, অর্থাৎ মনিকার শ্বশুরকে ডেকে আনলেন। দুজনেই জানালা দিয়ে ভেতরে তাকালেন আর যা দেখলেন তাতে হতবাক হয়ে গেলেন। তারা কিছু না বলে চুপচাপ সেখান থেকে চলে গেলেন। পরদিন সকালে মনিকার অবস্থা ভয়াবহ ছিল, সে ঠিক মতো হাঁটতেও পারছিল না। কিন্তু শাশুড়ি শ্বশুর কেউই কিছু না বলে তাদের ছেলে হর্ষকে খবর দিলেন। তারা তাকে বললেন, বাছা, তোমার স্ত্রী আমাদের বাড়ির মান সম্মান নষ্ট করেছে, সে ওই কুকুরটার সঙ্গেই ছিল। হর্ষ প্রথমে কিছুতেই বিশ্বাস করতে পারল না। সে কিছু না বলে ছুটি নিয়ে বাড়ি ফিরল নিজে চোখে দেখার জন্য। কিন্তু এবার মনিকা আগের মতো খুশি ছিল না, যেমনটা হর্ষ এলে সে হতো। যে স্বামীর সঙ্গে এক সময় সে সুখ খুঁজে পেত, এখন সেই একই সুখ সে কুকুরটার কাছেও পেয়েছিল। হর্ষ মনিকার সঙ্গে দেখা করে শান্তভাবে জিজ্ঞাসা করল, মনিকা, তোমার শরীরে এত দাগ কেন? মনিকা উত্তর দিল, কুকুরটাই করেছে, সে মাঝে মাঝে আমাকে আঁচড়ে দেয়। হর্ষ চুপচাপ রইল, কিছু বলল না। সে কুকুরটাকে বাইরে নিয়ে গেল। মনিকা তাকে থামানোর চেষ্টা করল, বারবার বলল, ওকে নিয়ে যেও না, আমি ওকে ঠিকভাবে প্রশিক্ষণ দেব, সব ঠিক হয়ে যাবে। কিন্তু হর্ষ কিছু শুনল না। সে কুকুরটাকে অনেক দূরে জঙ্গলের ভেতর নিয়ে গিয়ে রেখে এলো। কিন্তু আমরা সবাই জানি কুকুররা ঘ্রাণে পথ চিনতে পারে, আর সেই কুকুরটিও বাড়ি ফিরে এলো। মনিকা ওকে আবার দেখে ভীষণ খুশি হল। সে আবার কুকুরটাকে ঘরের ভেতরে বেঁধে রাখল। হর্ষ কয়েকবার কুকুরটাকে বাইরে রেখে দেওয়ার চেষ্টা করল, কিন্তু প্রতিবারই কুকুরটা ফিরে এলো। এতে হর্ষ খুব হতাশ হয়ে পড়ল। শেষমেশ সে কুকুরটাকে তার এক বন্ধুর হাতে দিয়ে বলল, এটা খুব ভালো কুকুর, তুমি এটা রাখো। তার বন্ধু অনায়াসে রাজি হয়ে গেল। ততদিনে হর্ষ মনিকাকে কিছুই বলেনি, কোনো প্রশ্নও করেনি, কিন্তু তার মনে অনেক প্রশ্ন ঘুরছিল। এদিকে হর্ষের বন্ধুর বাড়িতে কুকুরটা গেলে বন্ধুর স্ত্রী অদ্ভুত কিছু লক্ষ্য করতে লাগলেন। রাতে কুকুরটা শান্ত থাকত না, তার কাছে এসে অদ্ভুত আচরণ করত। কয়েকদিন ধরে একইভাবে চলতে দেখে বন্ধুটি বুঝল কিছু একটা মারাত্মক সমস্যা হয়েছে। পরের দিন কুকুরটা আবার একই রকম আচরণ করতে লাগল, যেন পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। বন্ধুর স্ত্রী ভয়ে চিৎকার করে বলল, এই কুকুরটাকে নিয়ে যাও, না হলে ভয়ানক কিছু হবে, যেখান থেকে এনেছ ওখানেই ফিরিয়ে দাও।
এরপর বন্ধু হর্ষকে ফোন করে বলল, দোস্ত, তুমি আমাকে কেমন কুকুর দিলে, এটা আমার স্ত্রীকেও একা থাকতে দেয় না। এই কথা শুনে হর্ষ সব বুঝে গেল। তার বন্ধুর কথাই যথেষ্ট ছিল পুরো সত্যটা বুঝতে। সে এখন নিশ্চিত হল তার বাবা মা যা বলেছিল মনিকা সম্পর্কে তা সত্যি। মনিকা সত্যিই সেই কুকুরটার সঙ্গে জড়িয়ে পড়েছিল। হর্ষ গভীরভাবে আঘাত পেল, কিন্তু সে কিছুই বলতে পারল না। মনিকা এখন পুরোপুরি কুকুরটার প্রতি মানসিকভাবে আসক্ত হয়ে পড়েছিল। অবশেষে হর্ষ মনিকার সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করল, আসলে কি ঘটেছে? মনিকা কিছুই বলল না, শুধু চুপচাপ বসে রইল। তখন হর্ষ রাগে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। সে মনিকাকে প্রচণ্ড মারল এবং শেষমেশ তাকে তালাক দিল। এরপর মনিকা তার বাবা মায়ের বাড়িতে ফিরে গেল আর হর্ষ নিজের কাজ চালিয়ে যেতে লাগল। কিন্তু কামনার তাড়নায় মনিকা সন্তান নেওয়ার আগেই নিজের পুরো সংসার আর পরিবার হারিয়ে ফেলল। বন্ধুরা, যখন কামনা আর আকাঙ্ক্ষা কারো মনকে গ্রাস করে, তখন মানুষ অন্ধ হয়ে যায়। এই অন্ধত্ব মানুষকে এমন পথে নিয়ে যায় যেখানে সে নিজের পরিবার, সম্মান সবকিছু হারিয়ে ফেলে আর শেষমেশ সে নিজেকেও হারিয়ে ফেলে। এটাই ছিল মনিকার ভুলের ফলাফল। তালাকের পর মনিকার জীবন পুরোপুরি ভেঙে পড়ল। তার জীবনে না ছিল আশা, না ছিল কোনো ভরসা। বাবা মায়ের বাড়িতেও কেউ তাকে আর সম্মান করত না। মানুষ তাকে উপহাস করত, গ্রামের মহিলারা তাকে নিয়ে নানা কথা বলত। তাদের আচরণে মনিকার জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠেছিল। ছয় বছর পর একদিন হঠাৎ রাস্তায় মনিকার সঙ্গে হর্ষের দেখা হল। মনিকার অবস্থা তখন খুব খারাপ। তার কাপড় ছিল ছেঁড়া, মুখ ক্লান্ত আর ফ্যাকাশে। হর্ষ একবার তার দিকে তাকিয়ে ঘৃণায় মুখ ফিরিয়ে নিল। মনিকা কিছু না বলেই চুপচাপ সরে গেল। কিন্তু কয়েকদিন পর আবারও তাদের দেখা হল। এইবার মনিকা কিছুই বলল না। সে নিঃশব্দে হর্ষের সামনে গিয়ে তার পায়ে লুটিয়ে পড়ল। তার চোখ থেকে টপ টপ করে অশ্রু ঝরছিল। কাঁদতে কাঁদতে সে বলল, আমি ভুল করেছি হর্ষ, আমি সত্যিই দুঃখিত। কিন্তু হর্ষ তখনও রাগে ভরা। সে তার পা সরিয়ে নিল আর সেখান থেকে চলে গেল। মনিকা মাটিতে বসে কান্না করতে লাগল। তার কান্নার শব্দ অনেকক্ষণ ধরে বাতাসে প্রতিধ্বনিত হচ্ছিল। কয়েকদিন পর মনিকা সাহস জোগাড় করে হর্ষের বাড়িতে গেল। তার ভেতরে ঢোকার সাহস ছিল না, কিন্তু দরজায় হর্ষের বাবা মা দাঁড়িয়েছিলেন। সে তাদের পা জড়িয়ে ধরল, চোখের জল গড়িয়ে তাদের পায়ের ওপর পড়তে লাগল। কিন্তু তারা রেগে গিয়ে তাকে গালাগালি করল এবং ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। মনিকা পড়ে গেল, উঠতে গিয়ে আবার কেঁদে ফেলল। হর্ষ চুপচাপ দাঁড়িয়ে সব দেখছিল। সে দূরত্ব বজায় রাখলেও বাবা মা মনিকার সঙ্গে যেভাবে আচরণ করলেন তা তার মনে একটা অদ্ভুত কষ্ট জাগাল। সে কিছু বলল না, শুধু চিন্তায় ডুবে গেল।
কয়েকদিন পর মনিকার বাবা মা হর্ষের বাড়িতে এলেন। তাদের মুখে ছিল কষ্ট আর লজ্জা। মনিকার মা হর্ষের সামনে মাথা নত করে তার পায়ে লুটিয়ে পড়লেন। কাঁপা কাঁপা হাতে তার পায়ের কাছে আঁচল বেঁধে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমাদের মেয়ে অনেক বড় ভুল করেছে, কিন্তু এখন সে একেবারে ভেঙে পড়েছে। দয়া করে তাকে আর একটা সুযোগ দাও। হর্ষের বাবা মা রেগে গিয়ে তাদের বের করে দিতে লাগলেন, কিন্তু হর্ষ এগিয়ে এসে তাদের থামাল। সে বলল, এটা কি শুধু ওরই দোষ? আমি কি তোমাদের ছেলে নই? তারপর হর্ষ মনিকার কাঁপা হাত ধরে ভেতরে বসতে বলল। তার মুখে তখনও কষ্ট আর অনুশোচনার ছাপ। হর্ষ মনিকার বাবা মায়ের দিকে তাকাল। তাদের প্রতিটা কথা দুঃখে ভরা, যা তার হৃদয়ে গভীরভাবে আঘাত করল। ঘরটা একদম নীরব হয়ে গেল। এরপর হর্ষ ধীরে ধীরে বলল, যথেষ্ট হয়েছে, আর কাউকে কাঁদতে হবে না। হ্যাঁ, সে ভুল করেছে, কিন্তু এখন সে সত্যিই অনুতপ্ত। আমি তাকে ক্ষমা করে দিলাম। মনিকার বাবা মায়ের মুখে আবার একটু শান্তি ফিরে এলো। চোখে জল ছিল, কিন্তু সেই অশ্রু এবার স্বস্তির। হর্ষ দরজার দিকে এগিয়ে গেল, যেখানে মনিকা মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তার চোখে লজ্জা আর ভয় মিশেছিল। সে কাঁপা গলায় বলল, আমি জানি আমি ক্ষমার যোগ্য নই হর্ষ, আমি তোমাকে খুব কষ্ট দিয়েছি, কিন্তু সেই দিন থেকে আমি প্রতি মুহূর্তে অনুতপ্ত। তুমি চাইলে আমাকে শাস্তি দাও, কিন্তু একবার ক্ষমা করো। হর্ষ কিছুক্ষণ তার দিকে তাকিয়ে শান্তভাবে বলল, সময় তোমাকে আগেই শাস্তি দিয়েছে, আমি আর কিছু বলতে চাই না। শুধু নিজেকে আর কষ্ট দিও না। আমরা অতীত বদলাতে পারব না, কিন্তু ভবিষ্যৎ গড়তে পারব। মনিকা আবার কেঁদে ফেলল, তারপর হর্ষের পায়ের কাছে লুটিয়ে পড়ল। হর্ষ নিচু হয়ে তাকে তুলে নিল এবং তার চোখের জল মুছে দিল। সে বলল, সব শেষ হয়ে গেছে, এখন চলো আমরা একসাথে নতুন জীবন শুরু করি। মনিকার চোখ দিয়ে অবিরাম অশ্রু ঝরছিল, কিন্তু সেগুলো এবার স্বস্তির অশ্রু, ভয়ের নয়। সে হর্ষকে শক্ত করে জড়িয়ে ধরল। হর্ষ তার মাথায় হাত রেখে নরম গলায় বলল, তুমি এখন আমার, আর সব সময় আমারই থাকবে। অনেক বছর পর যেন তাদের জীবনে আবার আলো ফিরে এলো। হর্ষ মনিকাকে ক্ষমা করেছিল, আর সেই ক্ষমাই মনিকার জীবনে নতুন করে বাঁচার কারণ হয়ে উঠল।